আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারিমে সব রোগের জন্য এক অসাধারণ চিকিৎসার কথা জানিয়েছেন, কিন্তু দুঃখজনকভাবে অনেক মুসলমানই সেটিকে অবহেলা করে। সুবহান আল্লাহ, শান্তি বর্ষিত হোক আপনাদের উপর। আজকাল বহু মানুষ ভয়ঙ্কর রোগে আক্রান্ত হচ্ছে, যেগুলো দ্রুত ছড়িয়ে পড়ছে। আর এসব ব্যাপকভাবে ছড়ানো রোগের কোনো নিশ্চিত চিকিৎসা এখনও আবিষ্কৃত হয়নি। তাছাড়া আরও অনেক রোগ আছে যেগুলোর চিকিৎসা করতে গিয়ে মানুষ ব্যর্থ হচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য সবচেয়ে শক্তিশালী চিকিৎসা বানিয়ে দিয়েছেন, অথচ দুঃখজনকভাবে অনেকেই সেটি ব্যবহার করে না। যদিও এ চিকিৎসা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী চিকিৎসা হিসেবে গণ্য, যা দিয়ে যে কোনো রোগ সারানো সম্ভব, রোগ যতই কঠিন হোক না কেন। সুবহান আল্লাহ, আমরা এই ভিডিওতে সেই চিকিৎসা সম্পর্কে জানব। কিন্তু যদি আপনি মুসলিম হন, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, যাতে আমরা বুঝতে পারি এই ভিডিওতে কতজন মুসলিম আছেন। আর ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না, যেন সবাই উপকৃত হয়। আসুন একসাথে ক্লিপটি দেখি। কোরআনের বালাগতের বাকশৈলীর অন্যতম মুজিয়া হল, আল্লাহ তাআলা তাঁর এই মহাগ্রন্থে এমন এক ভাষা রেখেছেন যা শরীরের কোষও বুঝতে পারে। যেমন তিনি বলেছেন, হে মুমিনগণ, আল্লাহ ও রাসূল যখন তোমাদের আহ্বান করেন এমন কিছুর দিকে যা তোমাদের জীবন দান করে, তখন তোমরা সাড়া দাও। অতএব আল্লাহ তাআলা তাঁর বান্দাদের প্রতি দয়া করে কোরআনের আয়াতগুলোতে এমন আমানত রেখেছেন যা আমাদের জীবনের উৎস হয়ে দাঁড়ায়। রোগে আক্রান্ত কোষগুলো যখন কোরআন তিলাওয়াতের আওয়াজ শুনে, তখন তারা সক্রিয় হয়ে ওঠে, জীবনী শক্তি ফিরে পায় এবং আরও শক্তিশালীভাবে রোগ প্রতিরোধ করতে সক্ষম হয় আল্লাহর কুদরতের মাধ্যমে। বিশেষ কিছু আয়াত আছে যেগুলো বিশেষভাবে শিফার আরোগ্য সাথে সম্পর্কিত। আর অনারোগ্য রোগ থেকেও আরোগ্য লাভের জন্য কোরআনের এমন কিছু আয়াত তিলাওয়াতের কথা বলা হয়েছে। এর মধ্যে একটি হল প্রথমত সূরা আল ফাতিহা 7 বার তিলাওয়াত করা। এটি 7 বার পড়া হয় কারণ আল্লাহ তাআলা একে সাবআ 7 নামে আখ্যায়িত করেছেন। আর এটি কোরআনের সবচেয়ে মহান সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন এক সূরা যা আল্লাহ তাআলা তাওরাত, ইনজিল কিংবা ফুরকান, আল কিতাব কোনো কিছুর মধ্যেই অবতীর্ণ করেননি। দ্বিতীয়ত আয়াতুল কুরসি। আল্লাহ তাআলা বলেছেন, আয়াতুল কুরসি হল কোরআনের অন্যতম মহান আয়াত, তাই এটি চিকিৎসার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যে ব্যক্তি নিয়মিত আয়াতুল কুরসি তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাঁর অনুমতিতে তাকে সব রোগ, অশুভ শক্তি ও ক্ষতি থেকে সুরক্ষা দান করবেন। তৃতীয়ত সূরা আল বাকারা শেষ দুটি আয়াত, হে আমাদের প্রতিপালক, আমাদের ওপর এমন বোঝা চাপিয়ে দিও না যেমনটি তুমি আমাদের পূর্ববর্তীদের ওপর চাপিয়েছিলে। হে আমাদের প্রতিপালক, আমাদের ওপর এমন বোঝা চাপিয়ে দিও না যা বহন করার ক্ষমতা আমাদের নেই। আর তুমি আমাদের ক্ষমা করো, আমাদের মার্জনা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের অভিভাবক, তাই আমাদেরকে কাফির সম্প্রদায়ের ওপর বিজয় দান করো। যে ব্যক্তি এই দুটি আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে সব অশুভ রোগ, দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা থেকে সুরক্ষা দেবেন। চতুর্থত সূরা আল ইখলাস।
এই সূরা কোরআনের এক তৃতীয়াংশ সমতুল্য। এটি সেই সূরা যেখানে আল্লাহ তাআলা তাঁর একত্ববাদের বিশেষ গুণাবলী বর্ণনা করেছেন, যা কেবল তাঁরই বৈশিষ্ট্য। তাই এটি সকল রোগ নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। সুপারিশ করা হয়েছে একে 11 বার তিলাওয়াত করতে, আল্লাহর এই বাণী অনুসারে, বল তিনি আল্লাহ এক, এর মধ্যে এক অসাধারণ অলৌকিক সংখ্যা নিহিত রয়েছে। পঞ্চমত দুটি মুআইয়াত, অর্থাৎ সূরা আল ফালাক ও সূরা আন্নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, বল আমি আশ্রয় প্রার্থনা করছি ভোরের রবের কাছে, বল আমি আশ্রয় প্রার্থনা করছি মানবজাতির রবের কাছে। মানুষ কখনো এর চেয়ে উত্তম কিছুর মাধ্যমে আশ্রয় প্রার্থনা করেনি। অর্থাৎ যখন মুসলমান এগুলো পাঠ করে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে, তখন এগুলো পাঠকারীর জন্য ঢাল ও সুরক্ষা হয়ে দাঁড়ায়, তাকে সব অশুভ থেকে রক্ষা করে, হোক তা সাধারণ রোগ অথবা অনারোগ্য ব্যাধি। ষষ্ঠত আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্তি পায়, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এ আয়াতকে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় 7 বার পাঠ করলে আল্লাহর কৃপায় যে কোনো রোগ থেকে আরোগ্য লাভ করা সম্ভব। সপ্তমত পূর্ণ সূরা ইউসুফ তিলাওয়াত করা, কারণ এটি কোরআনের এমন একটি সূরা যাতে ধৈর্যের সুসংবাদ নিহিত রয়েছে। যে কেউ কষ্ট ও সংগ্রামের সময় আল্লাহর ওপর ভরসা করে, তার জন্য এতে বিশেষ বার্তা রয়েছে। এ কারণেই এ সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর নাইল হয়েছিল তাঁর কঠিনতম সময়ে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং সহজ করার জন্য। আর যদি কারো রোগ হতো বা ঘা লাগত কিংবা ক্ষত তৈরি হতো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আমল করতেন। ভালো করে লক্ষ্য করুন এই ওষুধটি। তিনি তাঁর শাহাদাতের আঙুলটি, তর্জনী, নিজের লালা দ্বারা ভিজাতেন। লক্ষ্য করুন, তিনি আঙুলটি লালায় ভিজাতেন এবং তারপর সেটি মাটির ওপর রাখতেন। আবার মনোযোগ দিন, তিনি আঙুলটি মাটির সঙ্গে লাগাতেন। তারপর সেই আঙুলে কিছুটা মাটি লেগে গেলে তিনি তা ক্ষত, ব্যথা বা ঘায়ের জায়গায় রাখতেন এবং বলতেন, বিসমিল্লাহ, আমাদের ভূমির মাটি আমাদের মধ্যে কিছু মানুষের লালার সঙ্গে মিশে আমাদের রোগীকে সুস্থ করে তোলে, আমাদের প্রতিপালকের অনুমতিতে। কিন্তু খেয়াল রাখতে হবে, এটি মাটির দ্বারা নয়, বরং আমাদের প্রতিপালকের অনুমতিতেই রোগমুক্তি আস। আমি আবারও বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর তর্জনী আঙুলটি নিজের লালা দিয়ে ভিজিয়ে মাটির ওপর রাখতেন। বর্ণনা করেছেন ইমাম বুখারী ও মুসলিম। ভালো করে খেয়াল করুন, তিনি আঙুলটি মাটির সঙ্গে লাগাতেন। তখন কি হতো? আঙুলে কিছুটা মাটি লেগে যেত, আর তিনি সেই মাটি ক্ষত, ব্যথা, ঘা বা যে স্থানে সমস্যা আছে সেখানে লাগাতেন। আর তিনি কি বলতেন? বিসমিল্লাহ, আমাদের ভূমির মাটি আমাদের মধ্যে কিছু মানুষের লালার সঙ্গে মিশে আমাদের রোগীকে সুস্থ করে তোলে, আমাদের প্রতিপালকের অনুমতিতে। আপনি কি এর মানে বুঝতে পারছেন? শাইখ ইবনে ওয়াইম রহিমাহুল্লাহ বলেছেন, মাটি হল পবিত্রকারী। পৃথিবীকে আমাদের জন্য মসজিদ ও পবিত্রতার মাধ্যম বানানো হয়েছে। মাটি পবিত্রকারী আর মুমিনও পবিত্র। ফলে এই দুই পবিত্রতার সঙ্গে আল্লাহর ওপর তাওয়াক্কুলের শক্তি যুক্ত হয়ে যায়।
এবং আল্লাহর অনুমতিতে আরোগ্য লাভ হয়। এখন নিশ্চয়ই বিষয়টি বুঝতে পারলেন। সুবহান মালিকুল মুলক। এই সুন্দর ওষুধের আমলটি ভুলবেন না। অষ্টমত, অনারোগ্য রোগের অন্যান্য চিকিৎসার উপায়। অনারোগ্য রোগ নিরাময়ের ক্ষেত্রে শিফার আয়াতসমূহ তিলাওয়াতের পাশাপাশি আরও কিছু উপায় আছে, যেমন নেক আমল করা, আবার সদকা, দান অনেক রোগের সফল চিকিৎসা হতে পারে। আর অন্যান্য অনেক উপায়ও রয়েছে। এর মধ্যে কয়েকটি হল, প্রথমত সালাত দ্বারা চিকিৎসা। ৫ ওয়াক্ত নামাজ কায়েম রাখা এবং তাহাজ্জুদ বা রাতের নামাজ বৃদ্ধি করা অত্যন্ত প্রয়োজন। এর মাধ্যমে মস্তিষ্কে যে ভারসাম্যহীনতা সৃষ্টি হয় তা ঠিক হয়ে যায়। দ্বিতীয়ত, রোয়া দ্বারা চিকিৎসা। সব রোগের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল সিয়াম, রোয়া। তৃতীয়ত, আল্লাহর সুন্দর নামসমূহ দ্বারা চিকিৎসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি নামের প্রভাব রয়েছে, যেমন আলগানি অমুখাপেক্ষী নামটি দারিদ্র্য ও অভাব দূরীকরণের জন্য, আলবার অতিশয় দয়ালু নামটি সব ধরনের রোগ নিরাময়ের জন্য। এগুলোকে বারবার পাঠের সঙ্গে দোয়া করলে আরোগ্য লাভ হয়। চতুর্থত, ইস্তিগফার দ্বারা চিকিৎসা। সকাল সন্ধ্যায় নিয়মিত ইস্তিগফার করা রোগমুক্তির অন্যতম কারণ। পঞ্চমত, দোয়ার মাধ্যমে চিকিৎসা, অর্থাৎ আল্লাহর কাছে বিনয় সহকারে দোয়া করা, তাঁর কাছে আরোগ্য চাওয়া। শরীয়তে বর্ণিত প্রমাণিত উপায়গুলোর মধ্যে একটি হল সব ধরনের কঠিন শারীরিক ও মানসিক রোগ নিরাময়ের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে সহিহভাবে প্রাপ্ত কিছু দোয়া পাঠ করা। এর মধ্যে একটি দোয়া ৭ বার পাঠ করতে হয়। আমি আশ্রয় চাই আল্লাহর কাছে এবং তাঁর শক্তির কাছে, যা কিছু আমি অনুভব করছি এবং যা কিছু আমি আশঙ্কা করছি তার অনিষ্ট থেকে। অনারোগ্য রোগের জন্য রুকিয়াহ শরিয়া করার পদ্ধতি। রুকিয়াহ শরিয়াই হল একমাত্র সহিহ পদ্ধতি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর থেকে প্রমাণিত এবং নিরবচ্ছিন্নভাবে মুসলমানদের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে গেছে। এতে কোনো প্রকার জাদু বা প্রতারণার কৌশল নেই, যা দুঃখজনকভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, এবার চলুন আপনাদেরকে সেই কাহিনীটি বলি যেটি ঘটেছিল লন্ডনের একটি খ্যাতনামা হাসপাতালে রাত প্রায় ৩টা। অপারেশন থিয়েটারে জরুরি অস্ত্রোপচারের প্রস্তুতি চলছে। রোগীর নাম ডেভিড রোজেনবার্গ, একজন ধনী ইহুদি শিল্পপতি। অনেক দাতব্য কাজ করলেও আল্লাহকে মানতেন না। তাঁর বিশ্বাস ছিল বিজ্ঞানই সর্বশক্তিমান, ধর্ম শুধু কুসংস্কার। কিন্তু সেদিন হৃদযন্ত্র হঠাৎ বন্ধ হয়ে গেলে তাকে দ্রুত হাসপাতালে আনা হয়। ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করেও বুঝতে পারলেন মৃত্যু খুব কাছেই। অপারেশন থিয়েটারের কোণে তখন উপস্থিত ছিলেন এক মুসলিম তরুণ ডাক্তার, নাম ইউসুফ। তিনি একসময় মধ্যপ্রাচ্য থেকে পড়াশোনা করতে লন্ডনে এসেছিলেন। তার হাতে সবসময় একটি ছোট কুরআন থাকত, যেটি তার মা বিদায়ের সময় উপহার দিয়েছিলেন। ডেভিড যখন শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন, ইউসুফ অদ্ভুত এক প্রেরণা অনুভব করলেন। তিনি কুরআন শরীফ রোগীর মাথার কাছে রাখলেন। মুহূর্তের মধ্যে অপারেশন থিয়েটারের আলো নিভে গেল, চারপাশ কুয়াশার মতো অন্ধকার। কয়েক সেকেন্ড পরে আলোর ঝলকানি দেখা গেল, কিন্তু সেটা আসছিল কুরআন শরীফ থেকে। সাদা নীলাভ আলো চারপাশ ভরে দিল। সবাই স্তব্ধ।
সেই আলো যেন সরাসরি ডেভিডের মুখে পড়ল। মৃতপ্রায় মানুষটির ঠোঁট নড়ল। কেউ কিছু না শেখালেও তিনি নিজে নিজেই উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব ডাক্তার চমকে উঠলেন। ডেভিডের মুখমণ্ডল শান্ত হয়ে গেল, হাসি ফুটল ঠোঁটে। কয়েক সেকেন্ড পর তাঁর প্রাণ বেরিয়ে গেল। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। অপারেশন থিয়েটারের সিসি ক্যামেরায় সেই আলোর দৃশ্য ধরা পড়ে। ভিডিওটি পরে চুপিসারে হাসপাতালে ছড়িয়ে পড়ে। কয়েকজন ডাক্তার যারা দৃশ্যটি সরাসরি দেখেছিলেন কেঁদে ফেললেন। একজন খ্রিস্টান নারী ডাক্তার বললেন, আজ আমি সত্য দেখলাম। এতদিন আমরা বিজ্ঞানের পেছনে ছুটেছি, অথচ সত্য আল্লাহর পথে ছিল। সেই রাতে হাসপাতালের ভেতরে কয়েকজন ডাক্তার গোপনে ইসলাম গ্রহণ করেন। ভিডিওটি রহস্যজনকভাবে একদিন পর হারিয়ে যায়, কেউ জানে না কিভাবে। কিন্তু যারা ঘটনাটি দেখেছিলেন তাদের জীবন আর আগের মতো থাকেনি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে তারাও এই সুন্দর ভিডিওটি দেখতে পারেন এবং নিজের ইমানকে তাজা করতে পারে। দেখা হবে আপনার সাথে আরও একটি অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।